মাছের রাজা ইলিশ, মাদক ধরার রাজা পুলিশ। কসবা থানা পুলিশের অভিযানে আবারও ২০৫ কেজি গাঁজা উদ্ধার, একজন আটক। নেতৃত্বে ছিলেন OC Abdul Kader. Staff reporter KTV desk report.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানার অফিসার ইনচার্জ ওসি আব্দুল কাদেরের নেতৃত্বে আবারও বড় ধরনের মাদক বিরোধী সফল অভিযান চালিয়ে ২০৫ কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে কসবা থানার একটি চৌকস টিম উপজেলার সীমান্তবর্তী এলাকায় অভিযান চালায়। কায়েমপুর ইউনিয়নের কালতাদিঘির পাড় গ্রামের গিয়াসউদ্দিন পিতা মনু মিয়ার বসত বাড়ি থেকে গোপন সংবাদের ভিত্তিতে আজ 4:30টায় ২০৫ কেজি গাঁজা আটক করা হয়। এ সময় একজন মাদক কারবারিকেও হাতে নাতে আটক করা হয়। ওসি আব্দুল কাদের বলেন, কসবাকে মাদক মুক্ত রাখতে আমরা সদা তৎপর। মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি রয়েছে। যত বড় শক্তিই হোক, মাদক কারবারিদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। এটাই প্রমাণিত এসআই ফারুক হোসেনের বিকল্প নেই। এই অভিযানে আবারও প্রমাণিত হলো, মাছের রাজা যদি হয় ইলিশ, তবে মাদক ধরার রাজা নিঃসন্দেহে কসবা থানা পুলিশ। স্থানীয় সচেতন মহল জানায়, ওসি আব্দুল কাদের যোগদানের পর থেকে কসবায় মাদক বিরোধী কার্যক্রম আরও গতিশীল হয়েছে। মাদক নির্মূলে তার দৃঢ় পদক্ষেপ জনমনে স্বস্তি এনেছে। পুলিশ সূত্রে জানা যায়, আটক গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় ৩০ লক্ষ টাকা। ঘটনাটি নিয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পক্ষ থেকে সন্তোষ প্রকাশ করা হয়েছে। এর আগেও বেশ কয়েকটি মাদকের বড় বড় চালান আটক করে কসবাবাসীর মাঝে তাক লাগিয়েছেন। তিনি তার সহযোদ্ধাদের নিয়ে প্রমাণ করেছেন, মাছের রাজা ইলিশ, মাদক ধরার রাজা পুলিশ। সময় যুদ্ধে মানুষের পাশে কেটিভি। আপনাদের এলাকার তথ্য পাঠান আমাদের ফেসবুক পেজে।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন। আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।